সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই আড়াই বিঘার প্রজেক্টে। তো এখানে লতিরাজ বারি ওয়ানে চারা উঠাইতেছি আজকে। তো এই চারাগুলো যাবে নতুন উদ্যোক্তা এক ভাই সিলেট পাঠাবো। নতুন উদ্যোক্তা, ওনার জন্য একটু দোয়া করেন আপনারা। এই ভাই প্রবাসী ভাই, প্রবাস থেকে দেশে আইসে এই লতিরাজ বারি ওয়ান চাষ করতেছে। উনি প্রায় দশ হাজার চারা নেবে, আপাতত চার হাজার চারা যাইতেছে। পরবর্তী আবার জমি রেডি হলে আবার নিয়ে নেবে। আর আমরাও লতিরাজ বারি ওয়ান আমরা এখানে নতুন করে আবার চাষ করতেছি। এটা বারো মাসে একটা জাত, অনেকে হয়তো বিশ্বাস করতে পারেন না, কারণ আপনারা নিজেরাও চাষ করতেছি। এই যে এখানে গতকাল আমরা রোপণ করছি, আবার ওই পাশে জমিটা ফাঁকা দেখছেন ওটা রোপণ করব। আবার এই যে এগুলো দেখতেছেন এগুলো চারা, এই যে পাশে যেগুলো এগুলো চারা রাখছি আমরা, এখানে সামনে জমিগুলো রোপণ করব। আবার এই যে পাশে যে জায়গাটা দেখতেছেন এখানে এগুলো আমরা রোপণ করব। সমস্ত জায়গা এখানে আমরা কোনো জায়গা ফালাই রাখবো না, সব এই লতিরাজ বারি ওয়ান করব। তো এটা বারো মাসে একটা জাত, আপনারা মাসে যে কোনো মাসে আপনারা চাষ করতে পারেন। আর এই জাতটা চেনার উপায় একটাই, এই কপালে একটা এরকম ফোঁটা থাকবে, প্রতিটা গাছে এরকম একটা ফোঁটা থাকবে, এই লতিরাজ বারি ওয়ান। আর আমাদের চারা কোয়ালিটিগুলো একটা আমাদের দেখাই, যে এই চারাগুলো আমরা পাঠাইতেছি সিলেট। তো এই যে চারাগুলা, এই যে প্রতিটা চারা কিন্তু এরকম লতি আছে, এই যেরকম লতি থাকবে। আর আমাদের চারা কোয়ালিটি দেখেন, একটু দেখাই। এই যে প্রতিটা চারা এরকম ডিম থাকে, এই মোটামুটি সব চারাতে ডিম আছে। এই জাতটা মোটামুটি আপনি যদি রোপণ করেন আপনারা, তাহলে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনারা লতি সংগ্রহ করতে পারবেন। এর একটা ভালো একটা জাত লতির জগতে। আমি এখানে প্রায় আড়াই বিঘা জমি চাষ করি এই জায়গায়। আর একটা প্রজেক্ট আছে আমার, ওই যে সামনে যে নীল বিল্ডিংটা দেখায়, ওইখানে আরেকটা প্রজেক্ট আছে, ওটা প্রথম প্রজেক্ট, এটা হচ্ছে আমার তৃতীয় প্রজেক্ট। আর একটা প্রজেক্ট আছে আমার এই প্রজেক্টের পশ্চিম পূর্ব সাইডে। তো আপনাদের যদি চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এখন যেহেতু মৌসুম ধান কাটার সিজন, বৃষ্টি বাদল হবে, এখন চাষ করতে পারেন। এখন চাষ করলে মোটামুটি লাগানোর পঁয়তাল্লিশ দিন পর থেকে আপনারা লতি সংগ্রহ করতে পারবেন। এটা বারো মাসে একটা জাত, বারো মাসে চাষ করা যায়। তবে এটা কিন্তু চাষ করার পরে মোটামুটি প্রায় ছয় থেকে সাত মাস লতি সংগ্রহ করা যায়, কারণ রোপণের পঁয়তাল্লিশ দিন পর থেকে লতি আসে। আর আপনারা যদি গাছে গোড়া ঠিকমতো মাটি দিয়ে রাখতে পারেন তাহলে দীর্ঘদিন প্রায় এক বছর লতি সংগ্রহ করা যায়। তাই আপনারা যদি আমার প্রজেক্টে আসতে চান তাহলে সরাসরি আমার প্রজেক্টে আসতে পারবেন। আমার প্রজেক্টের ঠিকানা আছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম পাশে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো আনাচে কোনাচে আমরা কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন উদ্যোক্তা তার জন্য দোয়া করবেন। আজকে প্রচুর রোদ, এই রোদের ভিতরে আমি তিনজন লোক নিয়ে আমি চারাগুলো উঠাইতেছি। তো এখানে অল্প কিছু চারা আছে, ওই সামনে আরও চারা উঠাইছি।
ওইখানে আর দুজন চারা উঠাইতেছে ওই মাথায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।